নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আমরা জানি টরেনিয়া শীতের ফুল। তো বন্ধুরা, এখন সে মেঘ দেখতেই পাচ্ছেন, ছাদে কত জলও আছে জমে। তো বর্ষাকাল, তো এখানে আমার শীতের যে চারা, সেখান মানে শীতের যে গাছ লাগিয়েছিলাম সেখান থেকে আমার এই গাছটা হয়েছিল, একটা না অনেকগুলোই হয়েছিল। তো আমি এই ছোট্ট একটা টবে, এই যে দেখুন, ছোট একটা টবে আমি লাগিয়ে দিয়েছিলাম, শুধু জাস্ট পরীক্ষা করার জন্য যে ফুল হবে কি না। তো খুব সুন্দর টরেনিয়ার যে ফুলের যে শেপটা অনেকটা অর্কিডের মতো, দারুণ দেখতে। তো এই যে ধরুন দেখুন, এখানে অনেকগুলো ফুল এসেছে এবং অনেকগুলো ফুলের কুড়িও চলে এসছে। তবে গাছটা সেরকম যত্ন করা হয়নি, একদম ওপেন বৃষ্টির মধ্যেই আছে। একটু ফাঙ্গিসাইড আর একটু ক্লোরোসিস রোগে আক্রান্ত হয়েছে মনে হচ্ছে। তো এরপর আমি কি করব, এটাই একটু ট্রিটমেন্ট করব। আরেকটা বড় কথা, আমি এটা লক্ষ্য করলাম যা এর ডাল থেকেও কিন্তু চারা তৈরি করা যাবে। তো দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখুন, এই যে শেকড় তৈরি হয়েছে। এখানে যদি ছোট ছোট করে আমি গুটি বেঁধে দিই, এর থেকে কিন্তু আমি চারা তৈরি করে শীত পর্যন্ত ফুল নিতে পারবো। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কত শেকড় বেরিয়ে এসছে। তো আমি এটাও তৈরি, এটাও এরকম শেকড়গুলোকে আমি বেঁধে দেবো, আর এটাকে একটু বড় টবে আমি প্রতিস্থাপন করব। ছোট টবে এখন বর্ষাকালে ঠিকই আছে, যদি বড় টবে দিতাম তাহলে হয়তো এটা ফাঙ্গাস লেগে মারা যেত। তো সেই কারণে আমি ছোট টবেই এটা রেখেছি। বৃষ্টি হচ্ছে, সুন্দর চেহারা দেখুন। আর যদি চেষ্টা করা যায়, আমি দেখলাম এই টরেনিয়াকে কিন্তু সারা বছর আপনি ফুল পেতে পারেন। এই যে দেখুন, এখানে আমি এই যে দেখুন প্রতিটা গিট থেকে শেকড় বেরিয়ে আসছে। এই গিটের ওখানে যদি আমি একটু মাটি দিয়ে বেঁধে দিই, এই যে দেখুন, মাটি দিয়ে যদি বেঁধে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এতে কি হচ্ছে, একটু ফাঙ্গাস লাগার প্রবণতা আছে। এই যে দেখুন, এটা কিন্তু এই যে এটা, এই ডালটা কিন্তু শুকিয়ে গেল, কেন না এখান থেকে শুকনো হয়ে গেছে। এটাকে কেটে দিতে হবে। আর বাকি একটু ট্রিটমেন্ট করলে এটা থেকে আমি কিন্তু অজস্র ফুল পাবো। দেখুন অনেক কুড়ি এসছে। তো কোনো যত্ন নেই, সাধারণ মাটিতে আমি এটা লাগিয়ে দিয়েছি। যত্ন করলে হয়তো আরও এর চেয়ে ভালো হতো। তবে এটা আমি পরীক্ষামূলকভাবে যে বর্ষার সময় হয় কি না, শুধুমাত্র চারাটা বেরিয়েছিল, আমি কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। চেষ্টা করলে সবই পারা যায়। তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিও, ছোট্ট একটা ভিডিওতে আপনাদের শেয়ার করলাম এই ফুলগুলো। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।